নমস্কার বন্ধুরা, Bengali vlog পয়েন্টের পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই জানো যে কার্তিক মাসে পনেরো তারিখের পর থেকে বাবা লোকনাথের রাখের উপবাস শুরু হয়। তো আজকে আমরা সবাই মিলে রাখের উপবাস করছি। তো মোটামুটি সব কিছু রেডি করে আগে ঘরে লোকনাথ বাবাকে আমরা অভিষেক করে নিচ্ছি। আমি, ছেলে, মেয়ে তিনজনে মিলে উপোস করে ঘরে পুজো দিয়ে একে একে তিনজনেই বাবার অভিষেক করিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে সব কিছু মন্দিরে কী কী নেব সব কিছু ব্যাগে গুছিয়ে নিয়েছি। এই উপোসটা কিন্তু বাসায়ও করা যায়, কিন্তু আমার না মানে মন্দিরে গিয়ে সবাই মিলে একসাথে বসে পুজো করতে ভীষণ ভালো লাগে। তো প্রতিবারই করি, তবে এবার ছেলে অ্যাড হয়েছে। তো সবাই মিলে তৈরি হয়ে চলে গেলাম এবার আমাদের কাছেই বালাজি মন্দিরে। এখন বাজে বিকেল চারটা। আমরা আগে চলে গেলাম, গিয়ে প্রথমে বাবার অভিষেক করালাম। অভিষেক করিয়ে মন্দিরে প্রণাম সেরে লোকনাথ বাবার দর্শন করে তারপর জায়গা মতো বসে পড়েছি। তারপর সবাই সুন্দর করে প্রদীপ টদীপ সব সাজিয়ে নিয়ে গুছিয়ে বসে গেছি। এবার আমাদের তিনজনের মধ্যে একজনের সিট কিন্তু সামনে পড়েছে, তাই সামনের সিটটা ক্যান্সেল করে আমরা দুজনের জায়গাতে তিনজনের চাপাচাপি করে বসে গেছি। তা আমি গুছাতে গুছাতে ভিডিওর কথা ভুলেই গেছি। তবে ওরা দুজন থাকলে কিন্তু বেশিরভাগ ভিডিওটা ওরাই আমাকে করে দেয়। তো সন্ধে হয়ে গেছে। মন্দিরে প্রথমে একশো আটটা প্রদীপ জ্বালানোর সাথে সাথে আমরা জ্বালিয়ে বসে গেছি। প্রায় দুই ঘন্টা ধরে নাম কীর্তন চলল, আরতি হলো, তারপর অঞ্জলি। এভাবেই আমরা এবছরের উপাস করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।